আপনারা দেখছেন NEWS UNI, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। সোশ্যাল মিডিয়ায় নিজের পোস্টার শেয়ার করে নিতেই কটাক্ষের শিকার হয়েছেন তিনি। কেন? কারণ আরজিকর কাণ্ডে বিদ্রোহের প্রথম সারির মুখ তিনি। তার সোশ্যাল মিডিয়া ভরা কেবলমাত্র আরজিকর সংক্রান্ত পোস্টে, কিন্তু সেখানে ছবির পোস্টার শেয়ার করা মাত্রই অনেকেই বললেন বেমানান লাগছে। আর এবার স্বস্তিকা মুখোপাধ্যায়ের নতুন ছবি টেক্কাকে নিয়ে বয়কটের ডাক দিল তৃণমূলের একাংশ। তা নিয়ে সোশ্যাল মিডিয়া যখন তোলপাড়, তখন স্বস্তিকা পাশে পেয়েছেন আরও অনেককেই। পুজোয় মুক্তি পাবে দেব রুক্মিণী মৈত্র স্বস্তিকা অভিনীত সৃজিত মুখোপাধ্যায় পরিচালিত ছবি টেক্কা। ধীরে ধীরে এখন প্রকাশ পাচ্ছে প্রত্যেকটা চরিত্রের লুক, কিন্তু স্বস্তিকার লুক প্রকাশ্যে আসতেই কটাক্ষের শিকার হয়েছেন অভিনেত্রী। সোশ্যাল মিডিয়ায় উঠেছে তার ছবির বয়কটের ডাক। মমতা বন্দ্যোপাধ্যায়ের উৎসবে ফিরে আসুন মন্তব্যের তীব্র প্রতিবাদ করেছিলেন স্বস্তিকা। এরপর এক তৃণমূল কর্মী স্বস্তিকার ছবির লুক শেয়ার করা দেখে উত্তর দেন, উৎসবে না ফিরলে সিনেমা দেখব কি করে? স্বস্তিকার ছবির কমেন্ট বক্সেও এসেছে একাধিক বিরূপ মন্তব্য। স্বস্তিকা থেকে শুরু করে শ্রীলেখা মিত্র এবং কিঞ্জল নন্দের ছবিকে বয়কট করার কথা বলেছেন তৃণমূলের ছাত্রনেত্রী রিমলি মুখোপাধ্যায়। আর এই সমস্ত কিছুর উত্তরে স্বস্তিকার পাশে দাঁড়িয়েছেন সঙ্গীত শিল্পী অভিনেতা শিলাজিৎ মজুমদার। চ্যানেলটি দেখতে থাকুন জিও টিভি, ই বাবা এবং প্লে অন টিভিতে। সঙ্গে থাকুন, সঙ্গে আছি।
नमस्कार, आप देख रहे हैं NEWS UNI.